অ্যাকশন।
ও সাথী, I love you.
আরে মিয়া, I love you হয়, I love you হয় না।
I love you হবে।
হ্যাঁ।
আচ্ছা স্যার ঠিক আছে, নেন।
অ্যাকশন।
ও সাথী, I love. Sir cut cut cut. Sir বিষয়টা হচ্ছে কি, এই ক্যামেরাটা কি আমার দিকে করা আছে?
ক্যামেরা তোর দিকে নাকি আমার দিকে করা?
ও আমার দিকে করা আছে স্যার, ভুল হয়েছে স্যার, নেন।
ভুল যেন না হয় আর।
ঠিক আছে স্যার।
অ্যাকশন।
ও সাথী, স্যার কাট কাট কাট। বিষয়টা হচ্ছে স্যার, এই মাইক্রোফোনটা দেখেন একবারে মুখের কাছে নিয়ে আসছে স্যার।
লেডি ওই জায়গা থাকবে না, তোর পাশের ভেতর থাকবি। টপ করে শুটটা শেষ কর।
ও স্যার স্যার নেন তো স্যার।
কোন জায়গা থেকে আসে এরা?
এবার যেন ভুল না হয়।
ঠিক আছে স্যার।
Ready, action.
ও সাথী, স্যার কাট কাট। বিষয়টা হচ্ছে দেখেন লাইটটা কোথায় রাখছে স্যার, এদিকে লাইটম্যান ঠিক নাই, এদিকে ক্যামেরাম্যান ডিরেক্টর কিছুই ঠিক নাই স্যার।
এই এই একটু দূরে রাখেন। আরে মিয়া, এবার যেন শেষ হয়।
ঠিক আছে স্যার, এবার হয়ে যাবে, এই একটা কি হয়ে যাবে, আপনি নেন।
হ্যাঁ, রেডি, অ্যাকশন।
ঠিক আছে। ও সাথী,
আরে মিয়া, এটা হয় নাকি? এইভাবে কি শুট নামে নাকি? ক, এক ডায়লগ কয়বার দেওয়া লাগে তোর?
স্যার ভুল হয়েছে স্যার।
এবার যেন ভুল না হয়। Ready, action.
ও সাথী,
স্যার মোলা খেয়ে কে যেন পাত দিছে স্যার।
আরে থাক থাক, আরে শুটটা শেষ করা লাগবে, বুঝেন না সব।
স্যার লেন শুটটা লেন লেন স্যার লেন।
আরে রেডি, এইভাবে ডায়লগ দেবো। ও সাথী, I love you, powder যেন এরকম হয়। Ready, one two three, action.
ও সাথী, আরে স্যার,
আরে স্যার কি কাম করছে দেখছেন?
একটা কাম করছু, হাগি ফালাইছু রে তুই। এই যে আমার যে এত সুন্দর একটা শুটিং স্পট, তুই যে মাখায় ফালাইলু যে, ক।
স্যার স্যার চা খান স্যার।
তুই দেখতেছিস না এখানকার অবস্থা, হাগি ফালাইছে। আমি কি গুদি চা খাবো রে?
এ আল্লাহ স্যার, একবার হাগি তো ঈশ্বর মাকা হালাইছে।
যা যা।
এ আল্লাহ।
এই যে, আরে আমার এত সুন্দর একটা নতুন জুতা যে তোকে দিলাম আমি শুট করার জন্য, তুই জুতাটাও মাখায় ফালাইলু।
স্যার ভুল হয়েছে স্যার।
আমারে ভিডিও দেখিস আর কইস কি যে ডায়লগ খারাপ হচ্ছে, ডায়লগ সিরিয়াল মতন হচ্ছে না, ডায়লগ পারে না। ডায়লগ দে এখন দে।
স্যার আসলে আমি ভুল করছি স্যার।
তুই ডায়লগ দিতে যা হাগি ফালাইছিস, তাহলে চিন্তা কর। যা যা বাড়া
আমার প্রথম দেই সন্ধ্যা বাইরে দেন স্যার। যা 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 যা
যা। স্পটটা কি কাম করি ফালাইলো কত দেই।
যা
এই নাটক কি আর করা যাবে না? এই যা, আবার হনে রয়েছে, দাঁড়া। আরে কোথা থেকে সব পাগল ছাগল ধরে নিয়ে আসে।
স্যার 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 সরি না স্যার, চা খান এখন স্যার।
যা যা যা।
আরে ভাই সাজে খাবো, আমার শুটিং নামে নাই, আমি তো খুব টেনশনে আছি।
স্যার কিছু না মনে করলে আমি একটা কথা করতে যাচ্ছি স্যার, এই শর্টটা আমি দিতে চাই
কি কথা? তুমি কি পারবে নি?
স্যার, চেষ্টা করব।
এই ধরো তো।
স্যার ওই শিক্ষিত পারলো নেই, অশিক্ষিত কিভাবে পারে?
আরে একটু সুযোগ দিয়ে দেখি নাকি পারে কিনা।
আবার সময় নষ্ট।
এই যাও।
যান এটা কি দাঁড়ান
জি স্যার।
তার মাইক্রোফোন ধরবো।
হ্যাঁ ধরো,
এটা কি জান, এটা কি জান।
আগে আসো। Ready, action.
ও সাথী, I love you, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
হয়েছে, হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, এক্সিলেন্ট এক্সিলেন্ট।
ভালো আছে স্যার।
আমার বুকে আছে ভাই, সে সুন্দর হয়েছে, চালিয়ে যাও।
এই শোনো, তোমাকে একটা কথা বলি, শিক্ষিত মানুষই যে সবকিছু পারবে তা কিন্তু না।
জি স্যার, জি স্যার,
অশিক্ষিত মানুষকে একটু সুযোগ করে দাও, দেখবে যে শিক্ষিত চাইতে অনেক ভালো কিছু দেখাতে পারবে।
জি স্যার,
অশিক্ষিত শিক্ষিত চাই কিন্তু অনেক ভালো কিছু করে দেখালো।
জি স্যার, জি স্যার,
আচ্ছা, এখানে শুট ব্রেকআপ, ওই সামনে যেতে হবে, ওই সামনের লোকেশনে, সামনের লোকেশনে যাও
জি স্যার, জি স্যার।
ঠিক আছে স্যার।
যাও যাও যাও।